আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন কিশোর, সে প্রতিবন্ধী। তো আমরা এখন এই প্রতিবন্ধীর সাথে দেখি সে কথা বলতে পারে কিনা। বাবু, তোমার নাম কি? তুমি নাম বলতে পারো?
ও না, ও নিজের নাম বলতে পারে না।
পারে না।
না,
তাহলে এই বাবু কে হয় আপনার?
বাবু আমার ছেলে,
আচ্ছা, তাহলে আমরা এখন দর্শক এই ছেলের মায়ের সাথে আমরা এখন কথা বলছি। আচ্ছা, ওর এই সমস্যা কতদিন হলো?
ও জন্মের থেকেই সমস্যা।
জন্ম থেকেই। তাহলে আপনি এই ছেলেকে কোনো ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ,
তো ডাক্তার দেখা কোনো উন্নতি হয়েছে?
উন্নতি মনে করেন যে ঢাকা পঙ্গু হাসপাতালে রিফার করেছে, অতটুকু সামর্থ্য হয় না।
আপনার এলাকার ধরেন যারা
না, এলাকার কোনো সাহায্য পাইনি।
এলাকার যারা প্রভাবশালী আছে বা বিত্তবান আছে, এরা কোনো সহযোগিতা করে নাই?
না না না, কোনো সহযোগিতা করে না।
দর্শক দেখতে পাচ্ছেন এলাকার প্রভাবশালী বা যারা আছে এ পর্যন্ত কোনো সহযোগিতা পাচ্ছেন না।
আমি কিন্তু মা হয়ে আমি বহু লোকের কাছে গেছি একটা গাড়ির জন্য, আমি কিন্তু পাইনি, কারো সাহায্য পাইনি।
দর্শক, আসলে খুবই অসুবিধার মধ্যে আছেন এরা,
এটা কথা হলো।
দেখতেই পাচ্ছেন তার
মনে করেন যে আমি মা যদি খাওয়াই তবেই খায়, যদি না খাওয়াই না খাইই থাকে।
মায়ের কান্না।
চলা ফিরা পিসাব পায়খানা সমস্ত কিছু।
সন্তান যদি সুস্থ থাকে তবেই বাবা মারা ভালো থাকেন। যেহেতু একজন জন্ম থেকে প্রতিবন্ধী, তাহলে বাবা মায়ের কী অবস্থা হতে পারেন আপনারাই দেখুন। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ভিডিও শেয়ার করলে সবার কাছে পৌঁছে যাবে। আর একটা কথা, সমাজের যারা বিত্তবান যারা আছেন আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। এখানে বলে রাখি, সে জন্ম থেকেই প্রতিবন্ধী। দর্শক, সে নিজে নিজে হাঁটতে পারে না, সে কি দাঁড়াইতেও পারে না, না
না
সে নিজে নিজে দাঁড়াইতে পারে না, কোনো কিছু ধরে কি দাঁড়াইতে পারে?
না,
তাও পারে না। তো দেখেন দর্শক, ভালো করে লক্ষ্য করুন, তবে ডাক্তার কি বলছে যে চিকিৎসা, উন্নত চিকিৎসা দিলে কি?
হ্যাঁ, অপারেশন করার কথা বলে।
হ্যাঁ, অপারেশন করলে ভালো হবে, তাই না?
অপারেশন করার কথা বলে। হ্যাঁ।
তাহলে অপারেশন করার মতো অর্থ কি আপনার আছে?
না।
অপারেশন করার মতো অর্থ যোগান দেওয়ার মতো তার পরিস্থিতি নাই। আবারও বলছি, সমাজের বিত্তবান যারা আছেন তারা এগিয়ে আসেন। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে দেখা যাবে চিকিৎসার মাধ্যমে সে ভালো হয়ে যাবে। দর্শক, আবারও বলছি, দেশে বা দেশের বাইরে যারা বিত্তবান আছেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনারা এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।